নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো মহাঔষধি গুণে সমৃদ্ধ সজনে ফুলের একটি দারুণ টেস্টি রেসিপি। সজনে ফুল আমাদের শরীরের জন্য খাওয়া ভীষণ উপকারী, সেটা আমরা অনেকেই হয়তো খুব ভালোভাবেই জানি, কিন্তু সমস্যা হয় এক জায়গাতেই, বড়রা গুণাগুণ জেনে খেয়ে নেয়, কিন্তু ছোটদেরকে খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়। তার জন্যই যাতে ছোটদেরও খুব ভালো লাগে, তাই আমি সজনে ফুলের আজকের এই রেসিপিটি নিয়ে এসেছি, যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো তার জন্য দেখুন, আমি আমার পরিমাণ মতো সজনের ফুল গাছ থেকে নামিয়ে নিয়েছি। এবার এগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন, আমি সজনের ফুলগুলো খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর সাথে এড করে দেব একটা ছোট সাইজের ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আপনারা যে যেরকম ঝালটা পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। আর দিয়ে দেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজকালি, আর দেব পরিমাণ মতো কুচানো ধনে পাতা। এখানে পেঁয়াজকলিটা পুরোপুরি অপশনাল, তবে দিলে বেশ ভালো লাগে। আর দিয়ে দেব পরিমাণ মতো গ্রেট করে রাখা আদা। এরপর এর সাথেই এড করে দেব এই চামচের তিন চামচ মতো বেসন।
আর দিয়ে দেব এক চামচ মতো চালের গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এই সমস্ত উপকরণ মাখিয়ে নেব। দেখুন, সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নেব।
বন্ধুরা, এখানে কিন্তু খুব বেশি বেসনের ব্যবহার করা যাবে না। খুব বেশি বেসন ব্যবহার করলে খেতে ততটা ভালো লাগবে না। তাই বাইন্ডিং করতে যতটা প্রয়োজন সেই ততটা প্রয়োজনেই বেসন এখানে ব্যবহার করতে হবে। আর এই যে দেখুন, সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। বেশ আঠালো করে মাখিয়ে নিয়েছি। এরপর ভেজে নেব। তার জন্য আমি আগে থেকেই রিফাইন্ড অয়েল গরম করতে রেখে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এই মিশ্রণটার থেকে অল্প অল্প নিয়ে বড়া বা পকোড়াগুলো ভেজে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড় বা ছোট আকারেও ভেজে নিতে পারেন। তবে ভাজার সময় ফ্লেমটা অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে। যেহেতু সব উপকরণগুলো কাঁচা ব্যবহার করা হয়েছে, হাই ফ্লেমে ভাজলে উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। তো দেখুন, পকোড়াগুলো আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর ওই একইভাবে বাকি সবকটা পকোড়া ভেজে নেব।
দেখুন, এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পকোড়াগুলো দেখতে যতটা সুন্দর হয়, খেতেও হয় অসাধারণ টেস্টি আর ভীষণ উপকারীও। তো আপনারাও যদি কখনো না বানিয়ে খেয়ে থাকেন, এই সময় অবশ্যই সজনে ফুলের পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাত হোক বা ইভিনিং স্ন্যাক্স হোক, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।